কেমন আছেন? কেমন আছেন?
এই তো আছি, আল্লাহ রাখছে কোনো মতো। খাইছি ডাল ভাত খাইছি, আর কি খাবো?
ডাল ভাত তো ভালো জিনিস,
ভালো জিনিসই তো, খারাপ কি?
ডাল খাই এই অবস্থা, নাহলে আর কিছু খালি কি নাকি নাকি
আরো ভালো হইতো তাইলে।
আরো ভালো হইতো।
হ্যাঁ
যাক, বাড়ির সবাই কেমন আছে?
আছে, আল্লাহ রাখছে মোটামুটি।
কয় ছেলে মেয়ে আপনার?
একটা মেয়ে।
কয়বার বিয়ে হয়েছে?
বিয়ে কয়বার হয়? বিয়ে একবারই হয়েছে।
আসলে একবার হয়েছে। আপনার নামের?
হ্যাঁ, আমারই হয়েছে, ছোট বাচ্চা আমার।
আচ্ছা আচ্ছা, এখন প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আইছি, কষ্ট করে আইছি, অনেকই কষ্ট।
কিসের কষ্ট?
বাচ্চাটারে নিয়ে মানুষের বাসা কাজ করি, খাইতে পাই না, কোনো রকম চলি।
হুম হুম
তার জন্য আইছি, যদি মনের মতন একজন মানুষ পাই, যদি পাশে থাকে, হেল্প সহযোগিতা করে, আমার না হোক আমার বাচ্চার হয়ে যদি হেল্প সহযোগিতা করে, এইরকম।
মুখ বাঁধা কেন?
মুখ একজনেই দেখাইতে চাই, অত মানুষের মুখ দেখাইতে চাই না। যারা ভালোবাসবে একজনেই তো মুখ দেখাবো,
যে ভালোবাসবে তারাই শুধু দেখান, আর কারো দেখান তা আমাদের একটু দেখান জানি।
তারাই শুধু দেখাবো, আর কারোর দেখা। আপনার তো দেখতেছেনই এখন।
এমনি দেখলে হবে? খোলা মুখ খোলা দেখতে হবে।
মুখ খোলা দেখে, মুখ খোলা জিনিস ভালো না, পর্দা করে চললে ওইটা আল্লাহ ভালোবাসে, মানুষেও ভালোবাসে।
বোরকার নিচেই শয়তান বেশি থাকে, জানেন?
বোরকা নিচে শয়তান থাকে না, বোরকা নিচে সবসময় ফেরেশতা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই কথা ঠিক যে বোরকার নিচে ব্যবস্থা থাকে, আবার কিছু কিছু বোরকার নিচে শয়তানও থাকে।
যারা পাঁচ ওয়াক্ত, ওটা হচ্ছে শয়তানের ফেরে পড়লে সিনা শয়তান থাকে, ভালো মানুষের ঘরে বলে ভালোই থাকে।
কারণ কি, এই যে মুখ বাঁধে আসলে পারে ধরেন যে অনেকেই চিনতে পারবে না, এই জন্য আসে। হ্যাঁ, আর মুখ খুলে আসে যারা, তারা মনে করেন যে খোলা মনের মানুষ, ওর ভিতর কোনো প্যাঁচ নেই,
বরকার ভিতরে পেঁচ থাকে না, সরল মনে যদি করে তাইলে আর পেঁচ কিসের? যে সরল মনে, যাদের মনের ভিতরে দুঃখ কষ্ট আছে তারা সরল মনে মনে কর ভিডিও করে।
সরল মনে। আপনি কি সরল মনে করতেছেন?
আমি সরল মনেই তো করতে আইছি, যেন একটা ভালো একটা মনের মতো মানুষ পাই, সারা জীবন যেন পাশে থাকে, এইরকমই মানুষ চাই।
আপনার নাম কি?
সারজিনা,
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। কি কাজ করেন আপনি?
এই তো মানুষের বাসা বাড়িতে কাজ করি, ছোট বাচ্চারা নিয়ে কাজ করতে পারি না, অনেক সমস্যা পড়ে গেছি, তার জন্যই আমি আইছি। একজন ভালো একজন মনের মানুষ যদি আমার পাশে এসে দাঁড়ায়, টাকা পয়সা চাই না, যদি ভালো মতো চলতে পারি, খাইতে পারি, ডাল ভাতের পয়সা দিতে পারে, এইরকমই মানুষ চাই। পাশে এসে হেল্প সহযোগিতা করে, আমার জন্য না হোক আমার বাচ্চাটার জন্য যদি কেউ হেল্প সহযোগিতা করে, এইরকমই একজন মনের মানুষ চাই আমি।
যাক ভালো। তো যোগাযোগ করার নাম্বারটা বলতে পারবেন?
নাম্বার তো আছে, মোবাইল আছে আমার।
বলেন তো।
আমার তো।
77 948 4492 0177।
9484492, 01779484492, 01779 408 01779484492। এটা আপনার নাম্বার?
হুম, আমারই নাম্বার।
01, যাক আমি নাম্বারটা একটু দেখা দিই দর্শকদের, নাম্বার দেখান দেন এটা।